আজকে ছিল আমাদের বাড়ি অষ্টম প্রহর নামযজ্ঞের দ্বিতীয় দিন। দেখো, এই দিনের অভিজ্ঞতাটা ছিল খুবই বাজে, আর তারপরের দিনের অভিজ্ঞতা ছিল আরও বাজে। তো হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা, আর আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো এখন চলছে নাম কীর্তন। আর জানো তো, দ্বিতীয় দিন সকাল থেকে না আমি সেরকমভাবে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। এখন যে ভিডিওটা দেখছো সেটা ছিল সন্ধ্যে 7টার পর। আর এই যে সবজিগুলো কাটা হচ্ছে, এইগুলো না পরের দিন সকালের জন্য, মানে পরের দিনের জন্য ছিল, মানে যেদিন ভোগ সেই দিনের জন্য ছিল। আর এই দিনই ছিল কলকাতা ভার্সেস হায়দ্রাবাদের ম্যাচ, তোমরা তো সবাই জানো। আর আমরা কিন্তু কলকাতার সাপোর্টার ছিলাম। তো আমাদের মধ্যে শুধু আমার ছোটো কাকাই ছিল হায়দ্রাবাদের সাপোর্টার, কিন্তু সেটা কতক্ষণের জন্য সেটাও আমরা জানি না। তো তোমরা ম্যাচটা দেখো।
ক্যামেরাই অন করিনি। এ মা, এটা কিন্তু ভালো হলো না। কি করে যেতে ভাই, আরেক রান বাকি আছে। জিতে গেছে। এক পুরো 10 বছর। ভাই তুই চিল্লালি না কেন? জিতে গেছে। এই দেখ, আমি পার্পল বলেছি আজকে, কেকেআর সাপোর্টার। এই যে এই কালারের জামা পরেছি কেকেআর।
তোমরা তো বুঝতেই পারলে যে আজকে ম্যাচটা নিয়ে আমরা কতটাই উদ্বিগ্ন ছিলাম। আর সেই জন্য বাড়িতে অনুষ্ঠান হচ্ছে বাইরে, আর এইদিকে ঘরের দরজা দিয়ে আমরা একটু টিভি দেখে নিলাম। এখন তো অনেকটা রাত হয়ে গেছে, এবার খেতে যাওয়ার পালা। আর এই যে সবজিগুলো কাটা হয়ে গেছে, এইগুলো পরের দিনের জন্য ছিল। তোমাদের তো আগের আমি শেয়ার করলাম যে এই সবজিগুলো কাটা হয়েছিল পরের দিনের জন্য। এবার চলো খেতে যাওয়া যাক। তো আজকের মেনুতে ছিল আলু পটলের তরকারি, ডাল আর একটা ভাজা, আর চাটনি টাটনিও ছিল, সেগুলো নিয়ে আমি খাইনি। আর আমি ছাদে খেতে গেছিলাম, সেখানে জায়গা পাইনি বলে নিচে এসে খেয়ে নিলাম।
2,000 years later.
দ্বিতীয় দিন রাত্রেবেলা আমাদের এখানে এত পরিমাণ ঝড় বৃষ্টি হয়েছে যে তারপরে তো আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি। আর এটা ছিল ভোগের দিন সকালবেলার ভিডিও। তখন আমি স্নান টান করে চলে এসেছি প্রায় 1টা 1:30 বাজে। আর একটু আগে আমি আর আমার বোন ঘুমাচ্ছিলাম। আর কতটা পরিমাণ বাইরে বৃষ্টি হচ্ছে তোমরাই দেখো, কারেন্টও ছিল না, জেনারেটর চলছিল। নিজের বাড়িতে যদি কোনো অনুষ্ঠান থাকে আর সেই সময় এরকম ওয়েদারের অবস্থা থাকে তো খুবই খারাপ লাগে, কী আর করা যায় বলো।
আমি বাড়ি যাবো না, দেখ সন্ধ্যা হয়ে যাচ্ছে। চল প্লিজ। দেখ এরপরে ভিডিও স্টার্ট করি ভিডিও। ছাতা ছাতা কোথায়? টাটা। এই আবার আসিস, কষ্ট পেয়ে গেলি। চল খেয়ে নি। দেখ আমি চলে যাচ্ছি।
ভোগের দিন এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে কোনো লোকজনই আসতে পারেনি সেরকম। তো আমাদের সব কিছুতেই লেট হয়ে গেছিলো, আর খাওয়া দাওয়া হতে হতে তো প্রায় 4টে 4:30 বেজেই গেছিলো। আর আমরা যখন খেয়েছি তখন তো প্রায় আরও সন্ধ্যা। সকাল থেকেই যখন বৃষ্টি পড়ছিল তখনই বুঝতে পারছিলাম যে হয়তো থামবে না, তাও মনের মধ্যে কোথাও আশা ছিল হয়তো বৃষ্টিটা থেমে যাবে, কিন্তু শেষমেশ তো থামলো না, সেরকম কোনো লোকজনও আসতে পারেনি। তো চলো এবার আমাদের খেতে বসার পালা। আর আজকে দুপুর মানে ভোগের দিন দুপুরবেলা রান্না হয়েছিল ভাত, ডাল, কচুর শাক, আর ছিল হচ্ছে লাবড়ার তরকারি, আর ছিল শুক্তো, আর তার সাথে চাটনি আর পায়েস। তো এই ছিল আমাদের আজকের খাওয়া দাওয়া। আর আমরা তো একদম একদম শেষে খেতে বসেছিলাম। তবে এই বৃষ্টির মধ্যে আমার কিছু ফ্রেন্ডরা এসেছিলো আমাদের বাড়িতে। তো বিউটিরা এসেছিলো আর এরা এসেছিলো শুভম আর আঞ্জুমান। ওদের বাড়ি হচ্ছে গোবরডাঙ্গা, ওরা ওখান থেকে এসেছিলো।
টাটা।
ওরা যখন বাড়ি গেছে তখন তো প্রায় অনেকটা সন্ধেই হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।